পুজো করব বলে দেখো বরমশাই পুজোর কিন্তু সমস্ত সরঞ্জাম নিয়ে আসলো। হ্যালো সবাইকে, সবাইকে ভেরি গুড মর্নিং। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবারও দেখো সকালবেলার থেকে ব্লগটা স্টার্ট করেছি। মেয়ে সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ওঠার সঙ্গে সঙ্গেই ব্লগ আমাদের শুরু। তোমরা সবাই কেমন আছো, কে কোথার থেকে দেখছো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। তোমাদের এই যে কমেন্টগুলো দেখতে এবং পড়তে ভীষণ ভালো লাগে, আরও কাজের অনেকটা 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 এনার্জি পাই। সত্যি কথা বলতে তোমাদের একটা কমেন্টই যেন আমাদের অনেকটা উৎসাহিত করে। তো সেই জন্যই তোমরা চেষ্টা করবে একটু কমেন্টে তোমরা জানানোর। ঘুম থেকে উঠেই দেখি রাত্রিবেলার থেকে হয়েছিল বৃষ্টি, কিন্তু সত্যি কথা বলতে দুদিন যাবৎ আমার কিন্তু ঘুম হচ্ছিল না। সেই জন্যই কালকে রাত্রে আমি কিন্তু ঘুমিয়েছিলাম। কখন বৃষ্টি হয়েছে আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু সারা রাত্রেও টের পাইনি। আর ইদানিং আমার একটু ঘুমটা কমই হচ্ছে, কেন ঘুম কম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো বৃষ্টি এখনও পড়ছে। আর এইগুলো দেখো পটলের মতো দেখতে, দেখতে পারছো? এগুলো কি তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। এই যে এই ওয়ালটার মধ্যে পুরো ওয়ালটা ঘিরেই কিন্তু এই পটলের মতো এরকম হয়েছে। মেয়ে তো বলতো যে মা দেখো এগুলো কিন্তু পটল। আমি মেয়েকে বলতাম ঠিক আছে তোকে এনে এগুলো আমি রান্না করে দেব। তো যাই হোক, দেখো এখনও দেখা যাচ্ছে ওই যে পেকেও গেছে, ওই যে সাইডে একটা পাতার নিচেও আছে, অনেকগুলোই কিন্তু পুরো ওয়ালটা ধরেই হয়েছে। আচ্ছা তোমরা কে কে আছো আমাদের মতো লাল চা খাও অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে জানাবে।
সোনা, এই দেখো তোমার জন্য কি আনছি। তোমার ভালো লাগে তো বলো? জল খাইছো?
হ্যাঁ,
এই গ্লাসে জল খেয়েছো? গুড। এখন এটা কমপ্লিট করো, খেয়ে নাও। খাবো তো?
আর জানো তো আজকে বরমশাই আগেই চা খেয়ে নিয়ে স্নানে চলে গেছে, আর আমি মেয়ের সাথে বসে বসেই চা খাচ্ছিলাম আর একটু ঝুড়ি ভাজাও খাচ্ছিলাম। আর
আমার আগে হবে।
কে ফার্স্ট? আমি।
না, আমি।
আজকে সোনার আর আমার মধ্যে কম্পিটিশন হবে কে আগে খাবে।
আমার শক্তি আছে।
আমার আগে হবে, আমার শক্তি আছে।
তো যাই হোক, এখানে মেয়ের আর আমার মধ্যে হচ্ছে কম্পিটিশান, তো সেটা নিয়ে একটু অনেকক্ষণ তোড়জোড় হলো। আচ্ছা তোমরা এটাকে কি বলো একটু কমেন্টে জানিও তো, তোমরা কি বলো? আমরা তো কাঁঠালে বিচি বলি, তোমরা কি বলো একটু কমেন্টে জানাও। তো দেখো বিচিগুলোকে উপরের থেকে যে খোসাটা সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো এরকমভাবে আবারও কিন্তু সেদ্ধ করেছি। সেদ্ধ করার সঙ্গে সঙ্গেই দেখো একটা রেড কালার মতো হয়েছে। তারপরে এরকম আবারও কিন্তু এই রেড কালার যে খোসাটা সেটাও কিন্তু এরকমভাবে ছাড়িয়েছি। তো ছাড়ানোর পর দেখো শুকনো লঙ্কাও কিন্তু আমি ভেজে নিয়েছি।
তো এভাবেই
কিন্তু কাঁঠালের বিচির যে একটা মাখা, তো দারুণ লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে। তোমরা একবার খেয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। একটু মিষ্টি মিষ্টি লাগে কিন্তু হেভি লাগে খেতে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে।
কেমন মাখাটা?
বলে নতুন।
নতুন, এটা প্রথমবার ট্রাই, প্রথমবার ট্রাই।
প্রথম।
গরম ভাতের সাথে ভালোই লাগবে।
হ্যাঁ।
এই মাখাটা আমি প্রথমবার বানালাম, তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। বৃষ্টি তো কমছেই না, আর এতগুলো প্যানজামা ধুয়েছি সেগুলো যে শুকাবে কিভাবে বা শুকাবো কিভাবে সেটা ভাবতে ভাবতে মাথা শেষ। তো যাই হোক, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তারপরেও কিন্তু ভেজা প্যানজামাগুলো আমি ছাদে মেলতে এসেছি। তো দেখো দুপুরে রান্না করেছি এরকম ঝিরিঝিরি আলু ভাজা, দারুণ লাগে কিন্তু খেতে।
তোমরা কি ভাবছো আমার রান্না কমপ্লিট? একদম নয়, রান্না এখনো কমপ্লিট হয়নি। এই যে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি।
এটা হচ্ছে উস্তা আলুর ঝোল, সকালবেলা খাওয়া হয়ে গেছে, আর করেছে মুসুরির ডাল। আজকের রান্না এই। আর এদিকে দেখো টেবিলের যে কভারগুলো ছিল সেগুলো আমি চেঞ্জ করলাম। আগের যে কভারগুলো দিয়েছি সেগুলো কিন্তু রং জ্বলে গেছে, আর একটু কোকড়া কোকড়াও কিন্তু ভাব হয়ে গেছে। তো সেগুলো চেঞ্জ করে এগুলো আমি বসালাম। আর ও মা গো, তোমাদের আর কি বলবো, দেখো হঠাৎ করে দেখি রোদ্দুর উঠেছে। রোদ্দুর ওঠা দেখেই তো ভীষণ ভালো লাগছিলো। একটা তো টেনশন মাথা থেকে গেল, এতগুলো প্যান জামা শুকাবে এটা ভেবেই ভালো লাগছে।
দেখো কাজ কমপ্লিট, এখন মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে আসছি। তো।
কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো দিতে যাব, তো সেই জন্যই দেখো বরমশাই সমস্ত কিছু নিয়ে এসছে। কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো কালকে সকালে করব। আর জানো তো এটা হচ্ছে ভান্ডারা প্রসাদ, মানে মহাদেবের কালকে সবাই জল ঢালবে, সেই জন্য আজকে কিন্তু অনেকেই ভান্ডারা দিয়েছে। তো এই ভান্ডারা প্রসাদ খেতে আর যে কোনো প্রসাদ খেতে, ঠাকুরের প্রসাদ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঠাকুরের প্রসাদ যেন অমৃত, এতটা ভালো হয়। তোমরা কে কে পেয়েছো ভান্ডারা প্রসাদ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। সবাইকে টাটা, বাই সবাইকে।